নক্তে মাও কলু নক্তে।
এ খান্নাসি বউ ছাড়ি দে।
এই দাঁড়িয়ে গোলাম, কি করলু? এই গোলাম, দাঁড়িয়ে গোলাম, তুই আজকে মদ খেয়ে আসছিস? থামিস, আজকে তোর হোলের বেশি থেতলাম, আজকে তোর হোলের বেশি থেতলাম। আজকে দাঁড়িয়ে গোলাম, তুই এই মোর বিয়ের টাকাগুলো তুই সবগুলো মদ খেয়ে শেষ করলু, এলা জমি বেচিয়া তুই মদ খাওয়া শুরু করছিস। দাঁড়িয়ে গোলাম, মোর নাকের দুল, কানের দুল সবগুলি বেঁচে শেষ করলু। এলা বালা দুকিন আছে, এই বালা দুকিন নিয়ে যে খা গোলাম, যা যা যা। দাঁড়িয়ে গোলাম, মদ না খেয়ে মুদ খাওয়ার না ভাই, তোর একদিন কি মোর একদিন। থামিস থামিস গোলাম, এই মুদ খা, মুদ খা, মুদ খা। গোলাম, আজকে তো ধামসি টাঙিয়ে মারিম, থামিস।
ওরে বাবা, ওরে মোর ছড়াক মারিলে কোন এটা দশ দল বউ রে, মোর ছড়াক মারিলে। আরে কোন ওটা সাঙ্গারি বউ রে, বাপরে মোর ছড়াক মারিলে।
দাঁড়িয়ে গোলাম, তুই বুড়ে হয়ে গেছিস মদ খাইতে গিয়ে, এলা দুটো বাপ বেটা বাড়ি দিছিস, তুমি মদ খান। দাঁড়িয়ে গোলাম, তোমার একদিন কি মোর একদিন আজকে, থামেন।
জারিয়া সতীনের বেটি মোর যে আজকে বলতে গেলে না তোকে আজকে দেখলু কি করিলা। মোর বউ যদি বাড়িতে গেলে না তোকে নাটি দিয়ে থেতলে নিলুঙ্গে থেতলে।
এ জারুয়া শালি, তোর বাপক অপমান করিস তুই।
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যাঁ দাঁড়িয়ে গোলাম, কি করলু, কি করলু তুই? হ্যাঁ
আ মা ছাড় মা, ও মা, ও মা ছাড় মা।
হ্যাঁ নক্তে নক্তে, হ্যাঁ নক্তে মা করলু নক্তে।
এ খান্নাসি বউ ছাড়ি দে।
এই দাঁড়িয়ে গোলাম, কি করলু? এই গোলাম, গোলাম, তুই এটা মর, পানি খেয়ে মর। তোর বেটাক যে ফাটাং হামিস থাকিস আরে, তুই মরে কাটে তোর বেটাক যে ফাটাং।